নবদ্বীপ মায়াপুর ফেরি পারাপার গঙ্গা ও জলঙ্গী নদীর সঙ্গম স্থল থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
শুনতে পাচ্ছ না?
এখানে গঙ্গা ও যমুনা নদী রয়েছে।
ফোন কেটে গেল কেন তাই বলছি।
আপনারা জলের কালার দেখে অবশ্যই বুঝতে পারছেন যে একটা জল রয়েছে যমুনা আর একটি গঙ্গা, দুটি পরস্পর একই
এই গঙ্গা, গঙ্গার যমুনা।
প্রভাবিত হচ্ছে, কিন্তু একে অপরের সঙ্গে কখনোই মিল হচ্ছে না। আপনারা এই ভিডিও চিত্রে দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে যমুনা জল এবং গঙ্গার জল দুটি জল কখনো একত্রিত হতে পারে না, হয়ও না। তার পূর্ণাঙ্গ রূপ আপনাদের মাঝে তুলে ধরেছি। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি দেখবেন, ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন, অন্যকে দেখতে উৎসাহিত করবেন। যারা নবদ্বীপে গিয়েছেন তারা অবশ্যই এই গঙ্গা যমুনা সম্পর্কে জানেন, যারা জাননি তারা যাওয়ার চেষ্টা করবেন। যারা বিশ্বাস করেন যে সনাতন ধর্ম অবলম্বীর অন্যতম একটি স্থান যেটি নবদ্বীপে অবস্থিত, ভারতবর্ষে পশ্চিমাঞ্চলে নদিয়া জেলায় জলঙ্গী নদীর তীরে অবস্থিত এই
কেটে গেল, কেটে গেল কেন? কেটে গেল কেন? ফোন কেটে গেল কেন?
গঙ্গা এবং যমুনা। নবদ্বীপ থেকে মায়াপুর যাওয়ার উদ্দেশ্যে এই ভিডিওটি ধারণ করা হয়েছে।
গঙ্গা, এই গঙ্গা যমুনা দেখবা? গঙ্গা যমুনা দেখবা?
অবশ্যই আপনারা দেখলে পুরো ভিডিওটি বুঝতে পারবেন।
আমি ভিডিও করতেছি, আমি পরে আপলোড দেবো, ঠিক আছে?
এখানে দেখুন জলের কালারটা দেখুন, গঙ্গা যমুনা জলের যে কালারটি সেটি অবশ্যই আপনারা উপলব্ধি করতে পারছেন।
হ্যাঁ, পরে এটা এডিটিং কমপ্লিট করে আপলোড দেবো, তখন তুমি দেখবে।
এবং আমরা এখানে ফেরি পারাপার হচ্ছি, এখানে অনেকগুলো লোক রয়েছে ফেরিতে।
বুঝতে পারছো?
এই দূর থেকে দেখা যাচ্ছে আর একটি ফেরি। নবদ্বীপ পেছনে রেখে সামনে মায়াপুর উদ্দেশ্যে রওনা হয়েছি।
ইউটিউবে আপলোড দেবো, ইউটিউবে সাবস্ক্রাইব করা আছে আমার।
সাথে থাকুন, ভিডিওটি পুরোটা দেখবেন। এই দেখেন দেখেন দর্শনার্থী কত, কি পরিমাণ লোক রয়েছে। এই তো সামনে যে বিল্ডিং দেখা যাচ্ছে ওইটার কাছেই মায়াপুর অবস্থিত।
হ্যাঁ, তারপরে রং হয়েছে।
মায়াপুরের সুন্দর একটি জায়গা। কিন্তু নবদ্বীপ এবং মায়াপুর আপনারা যেতে চাইলে অবশ্যই আপনাদের এই ফেরিঘাটের মাধ্যমে যেতে হবে, ফেরি পারাপার হতে হবে।
বাই।
কারণ গঙ্গা যমুনা নদীর উপর দিয়ে যাওয়া লাগবে নবদ্বীপ এবং মায়াপুর, যেখানে সনাতন ধর্ম অবলম্বীরা তীর্থস্থান ধাম সম্পন্ন করেন।
এই নদীটার স্রোত বাড়তো,
অন্যতম একটি ধর্মীয় স্থান নদিয়া জেলার মধ্যে।
দিয়েছো নাকি?
মাটি তোলে না।
না দেখলে কখনোই বুঝতে পারবেন না।
আচ্ছা, ক্যামেরার সামনে আসো।
আপনারা যাবেন। আমি জাস্ট আপনাদের এই গঙ্গা যমুনার যেই নদীর জলের যে পার্থক্যটা, একটি যমুনা একটি গঙ্গা, সেটার মধ্যে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারছেন যে
দেখাই। ওয়েট, দেখতে পাচ্ছ কি সাড়া দাও। দেখছো? এটা তো যমুনা,
একটা
আর গঙ্গা পার পেরিয়ে এসেছে,
একটি জল কালো, একটি স্বাভাবিক অবস্থায় রয়েছে। যেটি কালো সেটি হচ্ছে যমুনা, যেটি স্বাভাবিক অবস্থায় সেটি হচ্ছে গঙ্গা।
মায়াপুরে যাচ্ছি, ঠিক আছে?
পরস্পর একে অপরের সাথে কখনো মিলিত হয় না, কিন্তু মাঝে কোনো দেয়াল বা প্রাচীর দেওয়া নেই।
দেখতে পাচ্ছ?
তারপরেও একই নদীতে দুরকম জল আপনারা দেখে অবশ্যই অবাক হবেন, কিন্তু যারা দেখেছেন তারা জানেন যেটা বাস্তব।
এটা তোমার মামি শাশুড়ি, বুঝতে পারছো? হ্যালো, এটা তোমার মামি শাশুড়ি।
আপনারা না দেখলে না গেলে কখনো এটা পুরোটাই বুঝতে পারবেন না। তার জন্য আপনাদের অবশ্যই মন স্থির করতে হবে। সনাতন ধর্ম অবলম্বীদের যে তীর্থস্থান, তীর্থধাম সম্পূর্ণ করাটা প্রত্যেকটা সনাতন ধর্ম অবলম্বীর কর্তব্য এবং দায়িত্ব।
হ্যালো, হ্যাঁ বলো।
যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন।
এখন দেখতে পাইনি। হুম।
ধন্যবাদ সকলে, ভালো থাকবেন, শুভকামনা রইল।